আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ ধুলির কণায়, যে আনন্দ তৃণের দলে, যে আনন্দে আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্ত ধারায়, সে আনন্দ মধুর হয়ে সবার প্রাণে পড়ুক ঝরি, সে আনন্দ আলোর মতো তব লাগুক তোমার প্রাণে। নমস্কার। উপস্থিত আপনাদের প্রত্যেককে শুরু করলাম আজকের শুধু কবিতার জন্য অনুষ্ঠানের পথ চলা। এবার আমরা একটা মজার, যেহেতু আজকে মজার দিন, মজার ঘটনা, তাই একটা মজার দেশে চলুন সবাই মিলে যাই কবিতাকে সঙ্গে নিয়ে।
এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো।
আকাশ সেথা সবুজ বড়, গাছের পাতা নীল, ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল।
সেই দেশেতে বিড়াল পালায়, নেংটি ইঁদুর দেখে, ছেলেরা খায় ক্যাস্টার অয়েল, রসগোল্লা রেখে। মন্ডা মিঠাই তিতো সেথায়, ওষুধ লাগে ভালো, অন্ধকারটা সাদা দেখায়, সাদা জিনিস কালো।
ছেলেরা সব খেলা ফেলে উল্টে বসে পড়ে, মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে।
ঘুড়ির হাতে বাঁশের লাটাই, উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে, মাছেরা ছিপ ফেলে।
জিলেপিরা সে তেড়ে এসে কামড় দিতে চায়, কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায়।
পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে, ডাঙায় ভাসে নৌকা জাহাজ, গাড়ি ছোটে জলে। মজার দেশে মজার কথা বলবো কত আর, চোখ খুললে যায় না দেখা, মুদলে পরিষ্কার।
নমস্কার।